শহরের সবচেয়ে পশ এরিয়াতে বানানো বিশাল বাড়ি, লম্বা লম্বা গাড়ি, ডজন ডজন চাকর, আর তাদের মাঝেই বড় হয়ে উঠেছিল শালিনী কাপুর, এক ধনী বাবার ধনী প্রিন্সেস। শালিনীর বাবা রজত কাপুর শহরের এক নামী business tycoon. Real estate, hotels আর সেভারাল লাক্সারি ভেঞ্চার্স সব মিলিয়ে তার ছিল এক বিশাল business empire. Personality calm, classy, always well dressed. লোকেরা তাকে বলে the man who built his own kingdom. কলেজে শালিনী ঢোকার সঙ্গে সঙ্গেই সবার চোখ তার দিকেই যায়। শালিনী এসে গেছে, আজ তো ফুল অ্যাটিটিউডে রয়েছে। অ্যাটিটিউড না, ইগো আছে, ইগো। কিন্তু শালিনীর এসব কথায় কোনো প্রভাব পড়ত না। সে ভাবত সবাই তার প্রশংসা করে, অথচ রিয়ালিটি ছিল একেবারে আলাদা।
Hey Shalini, you look gorgeous today.
আরে শালিনী, নতুন bag, so cute. Of course, আমার সব কিছুই নিউ থাকে, you know my dad. কিন্তু এরা সেই একই মেয়েরা যারা পেছনে তার জেলেসি করত, তার বিরুদ্ধে কথা বলত। একই ক্লাসে ছিল মোহিনী শর্মা। সাধারণ পোশাক, শান্ত স্বভাব, কিন্তু পড়াশোনায় টপার এবং দেখতে অত্যন্ত সুন্দর। তার সিম্পলিসিটিই ছিল তার বড় সম্পদ। শালিনী তাকে একদমই পছন্দ করত না। এই মোহিনী না টপার হয়ে নিজেকে মিস পারফেক্ট ভাবে।
ইগনোর করো ইয়ার, তুই শালিনী কাপুর।
দিন যেতে লাগল। মোহিনীর সাফল্যে শালিনীর জেলাসি বাড়তেই লাগল।
শালিনী, তুমি কি এই বইটা নেবে? আমি আগেই পড়েছি, তুমি রাখো।
Thanks, এর কোনো দরকার নেই, আমি চ্যারিটি নিই না।
আমি তো শুধু
থাক মোহিনী, তোমার ফেক সুইট টক্স আমি পছন্দ করি না। ধীরে ধীরে শালিনী ক্লাসে তাকে এম্বারেস করতে শুরু করল। মোহিনী, তুমি তো ভিলেজ থেকে এসেছ, সেখানে কফি শপ থাকে নাকি?
শালিনী, এভাবে মজা করা ভালো না।
ও প্লিজ মোহিনী, তোমার নাটক বন্ধ করো। কলেজে একজন নতুন ছেলে ছিল, অর্জুন, এক স্মার্ট আর কাম নেচারের ছেলে। তার কাছে শালিনীর অ্যাটিটিউডের থেকে মোহিনীর সিনসিয়ারিটি অনেক বেশি ভালো লাগত।
মোহিনী, এইসব কথাকে মনেও নিও না। তুমি যেমন পারফেক্ট তেমনই থাকো।
Thanks Arjun, কিছু মানুষ আমাকে বুঝতেই পারে না।
শালিনী তাদের দূর থেকে একসঙ্গে দেখে ফেলেছিল, আর তার জেলাসি তখন রাগে বদলে গেল। একদিন কলেজে কালচারাল ফেস্ট হল। অর্জুন আর মোহিনী একসাথে একটা প্রেজেন্টেশন প্রস্তুত করেছিল। কেন অর্জুন, আমার সঙ্গে কেন প্রজেক্ট করলে না? আমি শালিনী কাপুর।
প্রজেক্ট ট্যালেন্ট দিয়ে হয়, অ্যাটিটিউড দিয়ে নয়। মোহিনী পরিশ্রম করে আর টিম ওয়ার্ক বোঝে।
শালিনীর ভেতরটা পুড়ে গেল। সে মোহিনীকে বদনাম করার চেষ্টা করতে লাগল। মোহিনীর কথা শুনেছ? অর্জুনের সাথে বেশি ক্লোজ হয়ে যাচ্ছে, কে জানে কোন ইন্টেনশনে।
থামো শালিনী, আর না, আমার বদনাম করা বন্ধ করো।
ও প্লিজ মোহিনী, ভিকটিম সেজে থেকো না, সবাই জানি তোমার লেভেল কি। ঠিক তখনই প্রফেসর এসে পড়লেন আর দুজনকেই প্রিন্সিপালের অফিসে ডাকা হল।
শালিনী, প্রতিবার কমপ্লেনে তোমার নাম কেন থাকে? তুমি ব্রাইট স্টুডেন্ট হতে পারতে, কিন্তু তোমার বিহেভিয়ার।
সবাই আমার বিরুদ্ধে because I am rich, কারণ আমি শালিনী কাপুর।
না শালিনী, সমস্যা তোমার ওয়েলথ নয়, তোমার ইগো।
সেই দিন প্রথমবার শালিনী ভেঙে পড়ল। সে বুঝল, মানুষ তাকে তার টাকার জন্য নয়, তার আচরণের জন্য বিচার করে। বাড়ি ফিরে সে নিজেকে তার ঘরে বন্ধ করে দিল। তার ফেক ফ্রেন্ডসদের একজনও কেউ ফোন করল না। Everyone ignored her. আমি কি সত্যি এত খারাপ? আমি কি সত্যি কোনো রেসপেক্ট ডিজার্ভ করি না? পরের দিন সে কলেজে এলো, মাথা নিচু করে, no makeup, no attitude. Shalini এসে মোহিনীর সামনে দাঁড়িয়ে আসতে বলল, মোহিনী, আমি সরি। আমি জেলেস ছিলাম, ইনসিকিওর ছিলাম আর হয়তো খুব একা ছিলাম। তোমার জায়গায় কেউ থাকলেও আমি এমনই করতাম। I was wrong. ভুল বুঝতে পারাই সবচেয়ে বড় জয় শালিনী। আমি তোমার শত্রু ছিলাম না, কোনো দিনই না। অর্জুনও পাশে দাঁড়িয়েছিল।
গুড, তুমি বদলাতে চাইছ। Everyone deserves a second chance.
ধীরে ধীরে শালিনীর ইগো কমল আর তার জায়গায় এক নতুন মানুষ এলো, এক ভালো মানুষ। শালিনী, মোহিনী আর অর্জুন পাশাপাশি দাঁড়িয়ে। হালকা বাতাস বইছে আর শালিনী জীবনে প্রথমবার মন খুলে হাসছে। কখনো কখনো জীবনে আমরা হেরে গিয়েও অনেক শিক্ষা পাই। আমরা বুঝি, আসল জয় অ্যাটিটিউডে নয়, মনে। আর মন যদি পরিষ্কার হয়, তাহলে শত্রুও বন্ধু হয়ে যায়।